একমাত্র ভরসা। অনেকে আবার সেটিও না পেয়ে হেঁটেই নোংরা পানি পার হতে বাধ্য হচ্ছেন। এক ঝড় বৃষ্টিতে বিশ্বের অন্যতম ধনী দেশ সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহর হারিয়ে ফেলেছে তার জাঁকজমক আর জৌলুস। এ যেন এক জরাজীর্ণ চেহারা। বৃষ্টি কমলেও জলাবদ্ধতায় কার্যত অচল দুবাই। সবচেয়ে ভয়াবহ বিষয়, প্রবল ঝড় বৃষ্টিতে প্লাবিত দুবাইয়ের ধনীদের বিশাল বিশাল দামি অট্টালিকা আর দৃষ্টিনন্দন সুরম্য প্রাসাদগুলো, উঠান, ঘরের ভেতরের প্রতিটি জায়গা সবখানেই এখন থই থই পানি। জলাবদ্ধতা আর পানি ঢুকে নষ্ট হয়ে গেছে দামি দামি সব আসবাবপত্র, টাইলস, বাগান আর লনগুলো। নোংরা পানিতে ডুবে গেছে প্রাসাদের ঘরগুলো। বন্যাপ্রবণ দেশগুলোর জন্য এমন দৃশ্য যতটা স্বাভাবিক, ঠিক ততটাই অস্বাভাবিক মরুর দেশগুলোর জন্য। শুষ্ক আবহাওয়ায় দুবাইতে খুব একটা বৃষ্টিপাত না হওয়ায় তাদের নেই পানি নিষ্কাশন ব্যবস্থা। তাই এমন জলাবদ্ধতায় অনভ্যস্ত হতভম্ব দুবাইয়ের ধনী অধিবাসীদের অবস্থা খুবই নাকাল। কোটি টাকার ঘর নোংরা পানিতে ডুবে যাওয়ায় ভীষণ নাজেহাল অবস্থা তাদের। একে তো জলাবদ্ধতা, তার উপর নেই বিদ্যুৎ, নেই পানি, নেই ভবনগুলোর বিভিন্ন সুযোগ সুবিধা। বসবাসের অযোগ্য অনেক ভবন। এখনো সবকিছু স্বাভাবিক না হওয়ায় ক্ষুব্ধ অনেক দুবাইবাসী।
عم بصير فيها فيضان قبل، يعني زي ما أنتم شايفين الوضع صار يعني over عن الحد المسموح.
এখানে বিদ্যুৎ নেই, পানি নেই, ভবনগুলোর ভেতরে সব সুযোগ সুবিধা বিচ্ছিন্ন হয়ে গেছে। পোকামাকড়ের উপদ্রব বেড়েছে। এমন অবস্থায় আমরা দুবাই ইলেকট্রিসিটি অ্যান্ড ওয়াটার অথরিটিকে ও পৌরসভাকে ডেকেছি, কেউ আসেনি।
يعني هاي المرة الثالثة اللي عشنا فيها بالفيضانات، وهاي المرة الثالثة اللي عم نتمرمط فيها بشكل كثير كبير، وكل مرة عم نطلع من البناية عن طريق القوارب الكياك.
আমরা পুলিশকে ডেকেছি, কেউ উদ্ধার করতে আসেনি। আমাদের সহায়তা করতে কিন্তু কেউ আসেনি। অনেকেই বাড়িঘর ছেড়ে গেছে, সবাই ক্ষুব্ধ।
Out of our drainage, basically.
আমাদের বাড়িতে সব বাথরুমের drainage থেকে এখনো নোংরা পানি বের হচ্ছে।
So we're guessing there's some kind of blockage, but the guys are here, authorities are here clearing it out, helping us to do it.
সবকিছুই এখন পানির নিচে। আমার পুরো বাগান, আমার পুরো বসার ঘরটি, আমার সমস্ত আসবাবপত্র, Garage সব ভেসে গেছে।
I know it's a lot of work and they're doing their best right now to just get it out. I don't know how long it's going to take. We're all waiting, just trying to see what's going to happen next.
আসলে এই দেশে এমন ভয়াবহ বৃষ্টিপাত হবে এটা কখনো ভাবিনি। তাই এই নাজুক পরিস্থিতির জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না।
It's already been almost more than 24 hours. We have homes with
যদিও বৃহস্পতিবার সকাল থেকে পানি সরিয়ে নিতে শুরু করেছে কর্তৃপক্ষ, তবে এখনো জলাবদ্ধ পরিস্থিতির খুব একটা উন্নতি না হওয়ায় অনেকেই শিশু বৃদ্ধদের নিরাপদ জায়গায় সরিয়ে নিচ্ছে। বলা যায় কোনো রকমে পালিয়ে যাচ্ছে তারা।
to have relatives here, so I'm going to be at my sister's.
সরকারি লোকেরা পানি সরানোর কাজ করছে, কিন্তু কত সময় লাগবে জানি না।
Luckily, I have friends and relatives, so I'm going to be spending the night there with, like, my kid is safe there, my mom's safe there.
আমরা সবাই অপেক্ষা করছি। আমি আমার বোনের কাছে চলে যাচ্ছি। ভাগ্যক্রমে আমার বন্ধু ও আত্মীয়রা একটি নিরাপদ জায়গায় রয়েছে, তাই আমি সেখানে চলে যাচ্ছি।
But at the moment, I don't know how long it's going to take. I literally moved into my house 2 weeks back and I'd got everything done new.
অনেকে ছোট বয়স্ক মানুষ আর কুকুরগুলো বাড়ি থেকে সরিয়ে নিচ্ছে।
And my entire garden, my entire living room is just like, all my furniture is floating up right now.
জিনিসপত্র বেশিরভাগ নষ্ট হয়ে গেছে, যেগুলো পেরেছি বাঁচিয়েছি।
So I just hope and wish this.
ঝড় বাদলের কারণে যান চলাচল না করায় অনেকেই কর্মক্ষেত্রে ৩০ ঘন্টারও বেশি সময় আটকে আছে বলে জানা গেছে। অবশ্য আটকে পড়াদের উদ্ধারে আর ধনীদের চলাচলের জন্য এগিয়ে এসেছে কিছু স্বেচ্ছাসেবক। দামি গাড়ি হারিয়ে এই প্লাস্টিকের নৌকাতেই চড়তে বাধ্য হচ্ছেন দুবাইয়ের অনেক ধনী ব্যক্তি।
Here is fully flooded.
এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে মানুষকে সাহায্য করতে আমি নিজ থেকেই এগিয়ে এসেছি।
There is a building have no electricity, no water.
চারদিকে প্রচুর পানি।
Also food not getting for tenant.
আমি গত 48 ঘন্টা ধরে মানুষদের সাহায্য করছি, জিনিসপত্র সহ এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দিচ্ছি।
That's why helping them.
এমন প্রলয়ঙ্কারী ঝড় বৃষ্টিতে অনভ্যস্ত দুবাইবাসী একে এলিয়েনের থাবা বলে উল্লেখ করেছে। জানালেন, এমন অবস্থা আগে কখনো দেখেননি তারা।
It was like an alien invasion.
এটি একেবারেই ভয়ঙ্কর পরিস্থিতি।
The sky just kept on flashing non-stop, almost non-stop.
দুবাইতে আমি আরো ঝড় দেখেছি, তবে এটি অনেক বেশি ভয়াবহ। মনে হচ্ছিল এলিয়েন আক্রমণ চালাচ্ছে।
I've never seen so much rain in all my life.
আকাশে শুধু চলছিল অবিরাম বজ্রপাত, ঝড়, শিলাবৃষ্টি।
Things started to wash down the street where I live. I'm
Rifat Zaman, Bangla.